এক দেশ এক ভোট নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে মেদিনীপুরে এসে কটাক্ষ রাজ্য Congress নেতা শুভঙ্কর সরকারের। মঙ্গলবার জেলা Congress কার্যালয়ে একটি কর্মী সভায় যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এক দেশ এক ভোট এটা করার অর্থ বিজেপি আরএসএস পালিয়ে যেতে চাইছে। আদানি যে ইস্যু আজকে ভারতবর্ষের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং নির্বাচনে যে ম্যাল প্র্যাকটিস, মণিপুর ইস্যু, বেকারত্ব ইস্যু, এসবের থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য এই বিলটি পার্লামেন্টে আনা হয়েছে। কোনোভাবেই Congress এই বিল মানে না। বিজেপি চাইছে তাদের মতো করে নির্বাচন করতে, যেখানে নামেই নির্বাচন হবে কিন্তু পুরোটাই প্রহসনে পরিণত হবে, যেটা হরিয়ানা মহারাষ্ট্রের ক্ষেত্রে হয়েছে। এছাড়াও আরজিকর নিয়ে আগামী দিনে ব্লক স্তরে আন্দোলনের পরিকল্পনা নিতে চলেছে Congress বলেও এদিন জানিয়ে দেন শুভঙ্কর সরকার।
অলরেডি তো আমরা সিবিআই অফিসের সামনে আপনারা দেখেছেন আমাদের লোকেরা আক্রান্ত হয়েছে।
কলকাতায়
আমরা প্রত্যেকটি প্রোগ্রাম ব্লক স্তর পর্যন্ত নিয়ে যাব। তাই আজকের এই মিটিং এ আপনারাও দাঁড়িয়ে দেখছিলেন যে একান্তভাবে ব্লক সভাপতিদের সঙ্গে আমরা কথা বলছিলাম। देखिए, हम लोग का एक ही मकसद है, देश का संविधान को बचाना है और जो भाजपा का तानाशाही है उसका विरोध में लड़ना है। ये Congress छोड़ के, राहुल गांधी छोड़ के दूसरी कोई नेता हिंदुस्तान में नहीं है जो भाजपा, आरएसएस, इनका जो तानाशाही उसका विरोध में लड़ने का हिम्मत किसी का नहीं है, सब डरता है।
অধিকাংশ বুথের সভাপতি নেই, বেশ কিছু অঞ্চলের সভাপতি নেই, তো কি ভাবছেন, মানে কিভাবে?